আদর্শ শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের মেলায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সোহান আপনাদের সাথে রয়েছি। আজকে দেখতে পাচ্ছেন এখানে আমাদের একজন স্টুডেন্ট ভাই রয়েছে, গোবিন্দগঞ্জ সরকারি কলেজ থেকে এসেছেন। ভাইয়া, আমরা এখানে আসছি এখানে তার ইন্টারভিউ নিতে। সে এখানে কি আবিষ্কার করছেন আমরা সেটা দেখতে আসছি। আপনি যদি একটু সামনে আসেন, ক্যামেরার সামনে।
আমি একজন আর্টসের স্টুডেন্ট।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পারলেন অনেকক্ষণ ধরে আমার এই ছোট ভাই বা বড় ভাই যাকেই বলেন, এ কিন্তু অনেক কিছু দেখাইলো। ও একটা আবিষ্কার করেছে। যারা সায়েন্সের ছাত্র, যারা সায়েন্স থেকে পড়ালেখা করে, ওরা নিজেরা সায়েন্স থেকে পড়ালেখা করে যা আবিষ্কার করতে পারে না, আমার এই ছাত্র ভাই যাকে দেখছেন আজকে, সে সৈকত নামে, সৈকত ভাই আমাদের যাকে দেখছেন, উনি একজন বিজ্ঞান, সে আবিষ্কার করেছেন এগুলা আর্টস থেকে পড়ালেখা করে। সো আমাদের গোবিন্দ সরকারি কলেজ থেকে এসেছেন, সে আজকে এখানে এই আয়োজনটা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন, তার কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। আমরা ধৈর্য সহকারে কিছুক্ষণ কথাগুলো শুনে যাই।
ভাইয়া, প্রথমে কি আবিষ্কার করছেন এটা বলেন ভাইয়া।
এটা হচ্ছে দেশীয় পদ্ধতিতে স্বল্প খরচে আধুনিক বিল্ডিং এবং উপযুক্ত লিফট প্রযুক্তি।
স্বল্প খরচে লিফট তৈরি, হ্যাঁ। ইয়েস ইয়েস, জি, ইয়া,
জি এটা। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বায়োমিল, যেটাকে ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করণ, বিভিন্ন যাবতীয় কাজ এটা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন,
ইয়েস ভাইয়া, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা আমাদেরটা
হ্যাঁ আমরা
এই আসতে চলো, বলো।
এটা হচ্ছে দূর নিয়ন্ত্রিত করে একই সাথে স্মার্ট প্রযুক্তিতে লাইট ফ্যান সবই ঘুরবে। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রথম আমরা আর্টসের স্টুডেন্ট হয়ে আমরা এত আবিষ্কার করে পেয়েছি।